আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। যারা বাজেটের মধ্যে একটি ঈদের পার্টি ড্রেস চাচ্ছিলেন, খুবই লাক্সারি একটি কালেকশন নিয়ে এসেছি, পাকিস্তানি স্টাইলের ইন্সপায়ার্ড নতুন একটি পার্টি কালেকশন, খুবই চমৎকার। ছয়টি কালার আসছে, আপনি দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, পেস্টাল গ্রিন এবং এই ব্ল্যাকটা কিন্তু অসাধারণ। একদম বাজেট প্রাইসে যারা ঈদের পার্টি ড্রেস চাচ্ছেন, এই লাক্সারি শিফনের উপরে এই ড্রেসটা কিন্তু আপনাদের একটা বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রত্যেকটি কালার কিন্তু খুবই নাইস, দেখা মাত্রই কিন্তু অর্ডারটি সেরে ফেলবেন ইনশাল্লাহ। একদম বাজেটের মধ্যে পাবেন, মাত্র তিন হাজার একশো টাকা ড্রেসটি নিতে পারবেন। মানে এত সুন্দর একটা ড্রেস, আর যেটা প্রত্যেকটি ড্রেস কিন্তু এত সুন্দর একটা ইনটেক প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, এবং সাথে শো বাটন থাকবে। তো যারা একটু নিজেদের জন্য বা গিফটের জন্য একটু ব্ল্যাকটাই খুলো কেমন, যারা একটু গিফটের জন্য অথবা নিজেদের জন্য একটু রেঞ্জের মধ্যে ড্রেস চাচ্ছেন, ড্রেসটা অবশ্যই মিস করবেন না। দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইরা অর্ডার করতে চাচ্ছেন, এই নম্বর থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। মানে প্রতি বছরে কিন্তু কেনাকাটা আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস কিন্তু প্রোভাইড করে থাকে। তো এই বছর যে ডিজাইনগুলো নিয়ে আসছে, আমার কাছে কেন যেন মনে হচ্ছে গত বছরের তুলনায় এবছরের ড্রেস তুলনামূলক প্রাইস অনেক কম। মানে এটার কাজের ধরনগুলো যদি দেখেন, মানে একটু দেখেন যে এই পরিমাণ গর্জিয়াস কাজ, মানে অসম্ভব লেভেলের সুন্দর, মানে এবং কাজের ধরন একটু ফ্লো রাখো, মানে কাজের ধরনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। এরকম একটা হ্যাভি গর্জিয়াস কাজ গতবারও যদি নেওয়ার নেওয়ার জন্য কিন্তু প্রায় চার হাজার টাকা প্লাস বাজেট লাগছে। তো এখানে কিন্তু মাত্র তিন হাজার একশো টাকা সুন্দর একটা ওয়েতে কাজ করে, একটু টান পরে, হ্যাঁ, এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে ফুল বডি ওয়ার্ক থাকবে, নেকটা, হ্যাঁ, এবং নিচে লোয়ার পোর্শনটা দেখেন যে একদম হ্যাভি মোডে ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ ফোর পিসের একটা পার্টি ড্রেসের কালেকশন, এবং এগুলো কাজের ধরন দেখেন একদম লাক্সারি শিফনের উপরে। শিফনের ড্রেস মানে কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস, তো এখানে কিন্তু শিফন ফ্যাব্রিকের উপরে একদম সফট, মানে একদম সফট, যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন, যেটা স্লিভসটাও দেখেন কত চমৎকার ওয়েতে কাজ করা, রিয়েলি রিয়েলি অসাধারণ, মিস করা যাবে না। এবছর আমি তো বলছি যে কমপ্লিটলি ফোর পিসের ড্রেস, ব্যাক পোর্শনটা সলিড থাকবে এবং সেই সাথে এটার দোপাট্টাও কিন্তু গর্জিয়াস, মানে এরকম একটা দোপাট্টা গর্জিয়াস প্লাস শিফন ফ্যাব্রিকের যে ডিজাইনগুলো হয়, একটু টান দাও, এটা সোজা করো, হ্যাঁ, শিফন ফ্যাব্রিকের যে ড্রেসগুলো হয়, হ্যাঁ, এরকম একটা ড্রেস কিন্তু গতবারও প্রায় সাড়ে চার চার এরকম রেঞ্জ লাগছে। তো এবছর কিন্তু আমার তিন হাজার একশো টাকা নিতে পারতেছেন পাকিস্তানি স্টাইলে এই ড্রেসগুলো। একটু সেট করে দিই, দেখেন, গিফটের জন্য অথবা নিজের জন্য ঈদের মেইন ড্রেস হিসেবে আপনারা পছন্দের তালিকা রাখতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলারের কাছ থেকে যেন ড্রেসটা মেক করা হয়, তাহলে সুন্দর অ্যাকুরেট গেট আপ এবং প্যাকেজিং সবটাই কিন্তু পাবেন ইনশাল্লাহ। মাত্র তিন হাজার একশো টাকা, এত সুন্দর লাক্সারি ড্রেস। দেখেন বাকি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আচ্ছা, এই কালারটা একটু মেনশন করি, এই ধরনের কালারগুলো হয় কি ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু খেয়াল করবেন। এই কালারটা মূলত কি, এটা হচ্ছে মূলত জাম কালার। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে এটা প্যাকেটের মধ্যে ক্যাটালগ সহ, এই যে জাম কালার, হ্যাঁ এটা জাম কালার, পলিতে আছে এই জন্য সুন্দর একটা কালার। যত পিস খুশি লাগে নিতে পারবেন। এবং এই ধরনের কালারগুলো আমাদের মোটামুটি অনেকটা কোয়ান্টিটি আছে, আপনার চাইলে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। খুব গর্জিয়াস ওয়ার্ক এবং নেকটা দেখেন যে কত গর্জিয়াস কাজ করা, এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, পছন্দ হবে। সম্পূর্ণ থ্রি পিসটা কিন্তু ফুললি কাজ করা, স্লিভসটা ফুল গর্জিয়াস, জামাটাও গর্জিয়াস এবং জামার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর। একই সাথে এটা লোয়ার পোর্শনটা কিন্তু একটু গর্জিয়াস আসছে, এটা মানে খুব বেশি পরিমাণে গর্জিয়াস, মানে এরকম একটা হ্যাভি গর্জিয়াস ড্রেস, ম্যাটেরিয়ালটা কিন্তু একদম শিফনের মধ্যে থাকবে, হালকা, মানে একদম এত সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন, মিস করবেন না ইনশাআল্লাহ। খুব দ্রুত অর্ডার সেরে ফেলবেন। আমাদের যে নম্বরটা দেখানো হয়েছে সেই নম্বরে সেট করে দাও, সেট করে দাও। প্রত্যেকটা ড্রেস কিন্তু ভালো লাগবে, মিস করবেন না ইনশাল্লাহ। নিজেদের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য নিয়ে নেবেন এই ড্রেসটা। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, কেমন? আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, এটা বেসিক্যালি হচ্ছে এটা জাম কালার। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেস লাইট ডিপের কারণে কালারটা এরকম মনে খেয়াল রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে একটু ধরো, এটা একটা ব্লু কালার দেখেন, একদম রয়্যাল ব্লু। নেভি ব্লুটা আসে, এই রয়্যাল ব্লুটা কিন্তু কম আসে। রয়্যাল ব্লুটা দেখাও, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে। দোপাট্টা দাও তো হাতে, প্রত্যেকটা কালার ভালো লাগবে। দেখেন দোপাট্টা কি সুন্দর গর্জিয়াস করা, আর এত গর্জিয়াস ড্রেস একদম হালকা কিন্তু এগুলো। প্রত্যেকটা কালার দেখা দেবে ইনশাল্লাহ। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। তিন হাজার একশো টাকা, ফুল গর্জিয়াস ড্রেস, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় পরতে পারবেন, যে কোনো আপু পরলে ভালো লাগবে, যেহেতু গায়ের রং যেমনই হোক। সম্পূর্ণ একটা গর্জিয়াস একটা হাইপ দেওয়া আছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ডিজাইনগুলো অনেক চলতেছে এবার। তো এত হাই গর্জিয়াসের ড্রেস কিন্তু আবারও বলছি, এটা গতবারও কিন্তু এই টাইপের ড্রেস নিতে চার হাজার প্লাস বাজেট হাতে হাতে রাখা লাগছে, তো এখানে অনেকটা কমে পাচ্ছেন। সুন্দর একটা ড্রেস, মিস করা যাবে না, কেমন? দোপাট্টা দিয়ে দাও। প্রত্যেকটা ড্রেসের দাম নিচ্ছি অনলি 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 তিন হাজার একশো টাকা। দেখেন এত কম প্রাইস, এত সুন্দর ড্রেস, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের এই নম্বরগুলো থেকে। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতেছেন এই রমজানে ঈদের জন্য, নিজেদের জন্য, খুব চটজলদি অর্ডারটা সেরে ফেলবেন ইনশাল্লাহ। সুন্দর কালার দেখেন, এটা কত পিস আছে দিতে পারবো জানি না, কিন্তু কালারটা সুন্দর। আচ্ছা, এখানে আরও কয়েকটা কালার আছে, দেখাবো ইনশাল্লাহ। প্রতিটা কালার কিন্তু সুন্দর, দেখেন অসাধারণ। দাও দোপাট্টা সেট করে দাও। এটা মূলত কালারটা হচ্ছে লাইক একটু পিচ কালারের মতো, খুব স্ট্যান্ডার্ড একটা কালার এবং ফুললি গর্জিয়াস, যে কারোর জন্য নিতে পারেন, একদম আগুন লাগবে। যারা একটু ডিপ চার্টে কালার পছন্দ করেন না, আপনারা এগুলো ট্রাই করেন। দাও সেট করে দাও।
দোপাট্টার কালারটা দেখতে পাচ্ছেন ম্যাচিংয়ের উপর থাকবে, লাক্সারি শিফনের ওপর। এগুলো এটা হচ্ছে তিন হাজার একশো, খেয়াল রাখবেন। মানে এগুলো কিন্তু খুবই সফট হবে, লাক্সারি শিফনের উপর ওয়ার্ক করা, তো যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন। যেমন এই যে হাতের কালারটা, যারা একটু ডিপ চার্টের মধ্যে একটু মানে একটু গ্রাভিটি কালার পছন্দ করেন, প্রতিটা কালার দেখেন একদম দামি দামি ড্রেসের, মানে দামি দামি কালার, খুব সুন্দর, ভালো লাগতেছে। এটা খুলো। তিন হাজার একশো টাকা পাচ্ছেন মনের মতো সুন্দর এত লাক্সারি ড্রেসগুলো, পাকিস্তানি স্টাইলে ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো কিন্তু একটা আপু মিস যাবে না ইনশাল্লাহ। খুব চটজলদি অর্ডার করে ফেলবেন। লাক্সারি শিফন থাকবে ম্যাটেরিয়ালটা, চেস্টে থাকবে অলমোস্ট আপনার সিক্সটি ফাইভ এইট এরকম একটা হাই, হ্যাঁ ভালো একটা চেস্ট আছে, মানে পঁয়ষট্টি ইঞ্চি প্লাস এবং লেন্থে ফর্টি সেভেন পর্যন্ত আছে, হ্যাঁ মানে ফর্টি সিক্স প্লাস আছে, অনেকটা কাজ করে। এটা একটু ঠিক করো, এটা একটু টান দাও। আচ্ছা দেখেন নিচের অংশটা দেখেন, প্রতিটা কালার, এটা কিন্তু কপার কালার, একটা হিট একটা কালার। যে কোনো পার্টি ড্রেসে আপনি যখন এই ধরনের কালারগুলো দেখবেন, মানে এটা আলাদা একটা হাইপ থাকে কিন্তু। পুরোটা কিন্তু দোপাট্টা দেখেন, যেভাবে মনে হচ্ছে আপনার ওয়াশ করবেন, খুবই ভালো লাগবে। বিশাল বিশাল সাইজের দোপাট্টা, নিচের লোয়ার পোর্শন ফুললি গর্জিয়াস এবং সুন্দর একটা ড্রেস, নিঃসন্দেহে ভালো লাগার মতো, যে কাউকে ভালো লাগবে। ফোর পিসের ড্রেস ইনার সহ আছে, পাকিস্তানি স্টাইল ইন্সপায়ার্ড কালেকশন, দাম রাখতেছি মাত্র তিন হাজার একশো টাকা, একদম ফিক্স। আচ্ছা আমরা এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিব, হ্যাঁ একটু লাইট ডিপ আছে। আমরা একটু আগে যে কালারটা দেখিয়েছি এটার মধ্যে কিন্তু কালার লাইট ডিপ আছে, একটু খেয়াল রাখবেন, একটু পাশাপাশি রাখো। আচ্ছা এই কালারটা দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু দুই ধরন, এটা একটু গ্রে টাইপের, এটা পিচ কালার টাইপের। তো দেখিয়ে দিচ্ছি কালারটা, যার যেটা লাগে নিয়ে নেবেন। আর যদি কেউ একটু ডিপ কালার পছন্দ করে থাকেন, ব্ল্যাকটা অবশ্যই বেস্ট একটা সলিউশন হতে পারে, ভালো লাগবে। দেখিয়ে দিলাম এই কালারটা, একটু গ্রে টাইপের কালার কিন্তু সুন্দর কালারটা, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালার ডিজাইন যতক্ষণই দেখবেন ভালো লাগবে। তিন হাজার একশো টাকায় পাচ্ছেন এত লাক্সারি ড্রেস। এগুলো রিটেল প্রাইস কিন্তু চার হাজার প্লাস ছিল, গতবারও এই ফ্যাব্রিকের ড্রেস এরকম হাই প্রাইস ছিল। তো যারা একটু যারা একটু দাও এটা দেখো, যারা একটু এই ধরনের ডিপ কালার পছন্দ করেন আপনারা ব্ল্যাকটাও আমি সাজেস্ট করতে পারি, ব্ল্যাকটাও সুন্দর। পাশাপাশি এই যে জাম কালার যেটা আছে, যেটা দেখতে একটু ম্যাজেন্টার মতো মনে হচ্ছে, যে কালারটা জাম কালার, জামটাও ট্রাই করতে পারেন। এটা আরেকটা কালার, দোপাট্টা ফুল গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস থাকছে দোপাট্টাটি। এবং নিচের লোয়ার পোর্শন মানে পুরো বডিটা কিন্তু লাক্সারি। এত গর্জিয়াস কাজের ড্রেস এত কম দামে পাচ্ছেন, ভাবতে ভাবতে কিন্তু এগুলো থাকবে না, শেষ হয়ে যাবে। একটু নেওয়ার চেষ্টা করবেন আর্লি, কেমন? খুব সুন্দর কালেকশন, তিন হাজার একশো টাকা পাচ্ছেন। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।